Channel Ananda এ বিনম্র শ্রদ্ধাঞ্জলি কুমুদ রঞ্জন গাইনের প্রতি। সতেরোই নভেম্বর শান্তিনগর রূপকথা লজে অনুষ্ঠিত হল কবি কুমুদ রঞ্জন গাইনের স্মরণানুষ্ঠান। আয়োজনে কণিকা গাইনের পরিজনেরা। স্মৃতিচারণায় অংশগ্রহণ করেন ডক্টর বিরূপাক্ষনাথ বৈদ্য, অশোক মজুমদার, সুশীল কুমার বিশ্বাস, দীপ্তুলাল বিশ্বাস, শক্তিপদ বিশ্বাস প্রমুখ গুণীজন সহ আপনজনেরা। সহজ সরল রসিক দয়ালু মিশুকে স্বভাবের জন্য কুমুদ রঞ্জন গাইন সকলের কাছে ছিলেন অতি প্রিয়। তামাকের গান তার কণ্ঠে জনপ্রিয়তা লাভ করে। অসংখ্য কবিতার জন্ম দেন তিনি। কল্যাণগ্রাম পলতার নিজস্ব বাড়িতেই বসবাস করতেন। আশি বছরের ঊর্ধ্বে কুমুদ রঞ্জন গাইন রেখে গেলেন।
কিছু হারায় না কভু, তোমার মহাবিশ্বে কিছু হারায় না কভু। আমরা অন্ধ মায়া, তাই তো গানে প্রভু, কিছু হারায় না কভু, তোমার মহাবিশ্বে কিছু হারায় না কভু।
স্মৃতিচারণায় আরও অংশগ্রহণ করেন তার দুই কন্যা, দুই জামাই সহ পরিজনেরা। আমাদের Channel Ananda এর বিনম্র শ্রদ্ধাঞ্জলি কুমুদ রঞ্জন গাইনের প্রতি।
আজও এনেছি।
Channel Ananda এর নিবেদনে কুমুদ রঞ্জন গাইনের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। কুমুদ রঞ্জন গাইনের অসংখ্য কবিতা প্রকাশিত হয় উদয় কুসুম চেতনা পত্রিকায়ও।
সেই ব্যথার রসে।